আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো ইতিমধ্যেই তোমাদের গুচ্ছের পঞ্চম মেধা তালিকা প্রকাশিত হয়েছে। তো তোমরা যারা পঞ্চম মেধা তালিকায় সাবজেক্ট পেয়েছো তোমাদের সবাইকে অভিনন্দন। তো তোমাদের অনেকের মনে অনেক প্রশ্ন ছিল যে তোমাদের পঞ্চম মেধা তালিকা কবে দেবে বা দেবে কি দেবে না, বা তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনা কেমন। এখন কথা হচ্ছে এর পরবর্তীতে আর মেরিট দেবে কিনা। তো এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো শুরু করা যাক। তোমরা স্ক্রিনে লক্ষ্য করতে পারছো যে এখানে তারা জানিয়ে দিয়েছে যে 2024-25 শিক্ষাবর্ষে জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের প্রাথমিক ভর্তি পঞ্চম পর্যায়, এবং তারা ব্র্যাকেটে দিয়ে দিয়েছে সর্বশেষ পর্যায়। তো তোমরা এখানে বুঝতে পারলে যে এটা পঞ্চম পর্যায় এবং এটাই শেষ পর্যায়, এরপরে গুচ্ছ আর কোনো মেধা তালিকা প্রকাশ করবে না। এখন তোমাদের পরবর্তীতে ফাইনাল ভর্তি সার্কুলার দেবে, দেন তোমরা ফাইনালি ভর্তি হয়ে যাবে। তো তারপর তোমাদের ভর্তি কার্যক্রম অফ করে দেওয়া হবে। এখন কথা হচ্ছে যদি তোমাদের কিছু পরিমাণ আসন সংখ্যা ফাঁকা থাকে বা পরবর্তীতে সাত কলেজের ভর্তি বা আদার্স যে কোনো জায়গা শিক্ষার্থীরা চলে যাওয়ার পর কিছু আসন ফাঁকা হয়, সেই আসন ফাঁকা থাকা সাপেক্ষে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় তাদের নীতিমালা অনুযায়ী আলাদা আলাদাভাবে গণবিজ্ঞপ্তি দেবে, কিন্তু পরবর্তীতে আর কখনো মেরিট দেওয়া হবে না। তো তোমরা আশা করি এই বিষয়টা বুঝতে পারলে। এবং তোমরা যারা পঞ্চম পর্যায়ের সাবজেক্ট পেয়েছো, তো তোমাদের প্রাথমিক ভর্তি নিশ্চয়ন ফি জমা দিতে হবে 25/7/2025 তারিখ হতে 27/7/2025 তারিখের মধ্যে, এবং তোমাদের মূল কাগজপত্র জমা দিতে হবে 26/7/2025 তারিখ সকাল 10টা হতে 27/7/2025 বিকাল 3টা পর্যন্ত। এবং তোমাদের এসএসসি ও এইচএসসির মূল নম্বরপত্র নিয়ে যেতে হবে। তোমরা তোমাদের যে নিকটস্থ বিশ্ববিদ্যালয় রয়েছে গুচ্ছভুক্ত, সেই বিশ্ববিদ্যালয়ে গিয়ে জমা দিতে পারবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম যে পরবর্তীতে আর কোনো মেধা তালিকা প্রকাশ করা হবে না। এর পরবর্তীতে তোমাদের ফাইনাল ভর্তি কার্যক্রম শুরু হবে এবং ফাইনালি ভর্তি কার্যক্রম শেষ করে দেবে। তো তোমরা যারা সাবজেক্ট পেয়েছো তোমাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি, এবং তোমরা যারা সাবজেক্ট পাওনি তো তোমরা ধৈর্য ধরো, দেখো পরবর্তীতে গণবিজ্ঞপ্তি দেয় কিনা, এবং যদি গণবিজ্ঞপ্তি না দেয় তাহলে তোমরা পরবর্তীতে সাত কলেজ রয়েছে বা আদার্স যে ভর্তি কার্যক্রম রয়েছে সেখানে ট্রাই করো এবং পরবর্তীতে তোমরা সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নাও। তোমাদের জন্য বেস্ট অফ লাক। আসসালামু আলাইকুম।